ছাদ কমপ্লিট, বিম তো আগে ছাড়া হয়ে গেছে, ছাদও কমপ্লিট, ইলেকট্রিক কাজগুলো কমপ্লিট, তখন ইঞ্জিনিয়ারকে নিয়ে ছাদ দেখানো হয়। তখন ইঞ্জিনিয়ার ছাদ দেখে কি লাভ হবে? আপনার যদি এই বিমের ভিতরে আপনার এখানে একটা এক্সট্রা টপ বা বানতে ভুল হয়েছে ফর এক্সাম্পল, তখন তো আর আপনি এই এক্সট্রা বারটা আপনি সংশোধন করার সুযোগ থাকবে না, কারণ আপনার এই বিমটা সম্পূর্ণ বক্সের ভিতরে প্লেস হয়ে গেছে। এখন তো আর আপনি এই বিম তুলতে পারবেন না, এটার উপরে অলরেডি আপনার ছাদের রডগুলো বাঁধা হয়ে গেছে, তখন তো আর আপনি এটা প্লেসমেন্টে রাখতে পারবেন না। এই জন্য এই বিম কমপ্লিট যখন বাঁধা হবে, বিমটা যখন ছাড়বেন তার আগে ইঞ্জিনিয়ারকে ডেকে ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বিম চেক করতে হবে। যেমন আমাদের এই বিমগুলো এখন যে পজিশনে আছে, আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই উপরে ল্যাপিং জোনটা আমার এখানে না হয়ে যদি আমার উপরে ল্যাপিং জোনটা হতো এই যে কলামের এই যে এই পাশে যদি হতো, হ্যাঁ এখানে যদি হতো, তাহলে কিন্তু আমার ওই যে ল্যাপিংটা এখানে না হয়ে ওখানে যেই কাজ কাজটা করবে এখানে হলে কিন্তু সে কাজটা করতো না। তো এই ল্যাপিং জোনটা সবচেয়ে বেশি গুরুত্ব, এটার সাথে দেখতে হবে। তারপরে যে এই বিমের যেই রিং এর যে স্পেসিং গুলো, হ্যাঁ এটা রিং এর স্পেসিং গুলো, এই বিমটা যখন আমার এরকম উপরে থাকবে তখনই এটা চেক করে নিতে হবে। যখন আমার বিমের নিচে প্লেসমেন্ট করা হয়ে যাবে শাটারিং বক্সে, তখন কিন্তু আর এই স্পেসিং চেক করলেও আর কোনো কাজে আসবে না।